বিড়ি সিগারেট খায় মনে হয়,
বেদনা উঠে গেছে রে বা,
গেছে গেছে গেছে।
বিড়ি সিগারেট খায় মনে হয়।
সিগারেট খায়, সিগারেট খায়। ও বো বেদনা উঠে গেছে রে বা, বেশি বেদনা উঠছে নি।
বেদনা উঠে গেছে রে বা। হ্যাঁ
আই রে রে, নো তাও নো তাও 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 ইমার্জেন্সি নো তাও নো তাও বাবা।
এবার রাখ আন্দাজে মান্দাজে ট্রিটমেন্ট কর। দেখি দেখি কিতাই কিতাই এই ইলা তো রুগী একটাই কথা।
বাবা টান ধরো, বাবা টান ধরো, বাবা টান ধরো।
এই
তুমি কোন কি হয়ে গেছে মালান? বাবা টান ধরো, বাবা টান ধরো।
দেখি খাড়া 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 আগু কারেন্ট লাগা ইগো রয়েছে কিতা বলে তো একটা রুগী
ডাক্তার মারিও। হলে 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 এগুর কিতা হয়ে গেছে রে বা, এগুর কিতা হয়ে গেছে,
আমার কত ডাক্তার বাবা কোথায় গেছে?
দেখি দাঁড়া আমি কারেন্ট উবা তুলতে তুলতে ওই দিছি।
আরে আপনি একটা কিতা হয়ে গেছে বাবুদারে দেখো, বাবুদারে দেখো। বিলকুল আলী
ও বাবা, আমার ভাই আইসে।
কোন ডাক্তার দেখাইতে?
বেদনা আর না না খামড়ে খাইলা
কমবো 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 বাবা বাবা, একটা মিনিট তোমার সিরিয়ালটা দিলেই আমি লেখি। তোমার তোমার সিরিয়াল পাঁচশো বায়ান্ন।
আমার কমলেই শেষ বাবা। ও মা, ডাক্তার পাইমুনি?
ওই ওই ডাক্তার আছে MBBS পাস। ও নো, তুমি যাও, ও ডাক্তারের কাছে যাও।
চলো।
সিরিয়াল
কিতা বা রুগী আইছি
হয়
রুগী একটা আইছে তো তিনশো তেপ্পান্ন নম্বর। কি হইছে বা?
কিতা নাম নাম কিতা দেখা নাম দেখার আগে কয় কিতা
এই তো অনেক জায়গা মুতে বা
নাট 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 আলি।
না
জিগা রোগ কিতা
বউ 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 বউ, প্রেশার চেক কর। বেশি ক্ষয়ক্ষতি হইছে নি বা? দেখি
না বা,
কিতা বুঝা গেবে ওই
কিতা সমস্যা কিতা?
এই জায়গা মুতে আর শরীর দুর্বল,
হ্যাঁ
জায়গাত নতে বুঝ পালাবো
জায়গা তুলতে ফাইভ লাগাই আনছো নি? বড়াই দিব রে বাবা রে।
পাইপ লাগাইল আছে
এ হে গন পারিছে, গন পারিছে। ফকটা দো, ফকটা দো, ফকা মানে ফকটা কই গেল?
না না ইয়ে দিলা টেম্পার দিলা ইটা
হ্যাঁ দেখি তুলা লঙ্কি তুলা মার, লঙ্কি তুলা মার। হাই রে, উফ গন করে রু।
তো সকলটা
মুতে দেখা
দেখা কতদিন ধরে মুতে?
পাঁচ ছয় দিন থেকে
পাঁচ দিন ধরে মুতে নেই। এগুলো অকল পানি বাড়ি গেছে রে বো।
সব গেছে কি
দেখি না মুতো তো না ভাই, আঘাত আঘাত টানে ধরো বাবা, না আঘাত ধরো, লঙ্গি আঘাত ধরো, ধরো।
কিতা নাম কিতা
দরিয়া রাখো।
বড় সমস্যা।
নাম কিতা নাম কিতা
এগুলোর নাম হইল নাট।
নাট
ওই ওই নাট আলি।
নাট আলিনি
ওই তো বড় সমস্যা বা। দেখি
এগুলো কিতা দেওয়া
বেশি লড়াইলে না মুতি দিব, বাদে মুতি দিব,
এগুলো দেওয়া লাগবো মনে হয় ভাই।
হুম
বেশি লড়াইলে মুতি দিব।
এগুলো কিতা দিতাই? এগুলো প্যাম্পাস দেওয়া লাগবো, প্যাম্পাস
ডাক্তার বাবু,
টেম্পার তো ন আছে এটা
আছে আছে, ছয়ত্রিশ নম্বর দিলেন,
উবা উবা লেখিলে এটা না লিখিয়ে দেওয়া পালা ছয়ত্রিশ নি হয়েছে
ডাক্তার বাবু বেশি লড়াইলে মুতি দিব।
ছয়ত্রিশ নম্বর, ছয়ত্রিশ নম্বর।
কোনটা বে ওগুনি না ওগুনি
দেখি তোর চকুত প্রবলেম হলো না কিতাবে।
না না চোখে প্রবলেম না ডাক্তার বাবু।
ধর কোনটা লাগবো
ছয়ত্রিশ নম্বর দেখি, দেখি সাইজ, তোমার সাইজ কত?
ইয়ে লইছত নি ওই ভাই এই কি রে তোরে লিয়া আমি বহুত সমস্যা তাতে ইয়ে লইছত নি বিজেট লইছত নি বিজেট ইকান ইকান তো কোয়ার্টার বুঝস না এটা কইস না।
কত? কিতা সমস্যা ভাই? ইয়াল্লা বিজয়টা আগে ধরো ভাই, বাদে এখানে আমরা কোয়ার্টার বুঝছো নিবা?
এই
আপনি একা তার
বুঝছি বুঝছি ও ভাই,
ভাই হন ভাই আমি যেন কইছি এই কথা কইস না
ভাই আমি লইতাম না, তোমার মা তুলতাম খালি,
তুই লবে
খালি মাতাও কেন আমারে?
আপনি আগে দেখিলেন বাদে দি মনে দিমু পরে আগে দেখিলে আমরা তো উপাত আছি ন
তুই একটু বিজেটটা দিলাই, বিজেট না দিলে সমস্যা। দেখিলতাম না আগে, ওর বাদে দিব, দেখিলতাম না,
দেখ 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 পরীক্ষা করিলা
দিলেই তেমনি আগে বিজেট
পরীক্ষা করিতাম না।
পরীক্ষা করিলা
বিজেট দিলেই তেমনি
বাবা সেন্সিয়ার, সেন্সিয়ার লাগাই লাগবো, সেন্সিয়ার।
এই কিতা দিয়ে টেস্ট করতে ও আমার টাইম
ও দূর শোনা, আমার কোন গান বাজে তো। ওই দে ওই দে ওই দে ওই দে ওই দে ওই
নতুন ডাক্তার না না কিতা বা ডাক্তার বাবু
না ডাক্তার এ নাই, ডাক্তার আমি তো।
ও তে চেকিং করে দিই।
না না এ আমার কমান্ডার তো।
ও নতুন না কিতা বা কিতা
ট্রেনিং করো ট্রেনিং।
না নতুন নাই নতুন নাই, ইকে বহুত বছর ধরে ডাক্তারি
করতে রে বা খানো না লাগাই হয়তো কিতা করতে
ও বা বা ধরো বা ধরো বা ধরো
ট্রেনিং করে। ওই খানে দিয়ে আরামে হবে।
শোনা।
কিতা রে বা নতুন ডাক্তার।
এই ভাই হন, আমি তো তোর তোরা বাথরুমত যাই বুঝছত নি, খেয়াল করে রুগী আইলে মাটির লগে নালে দিছে মাত কথা মাতি।
স্যার আমি তো পারম পারম পারম
তোর তোর তো প্রায় সতেরো বছরের অভিজ্ঞতা, কেন ইচ্ছা করো?
পারম পারম পারম।
আমি আই পেশাব করি আই,
ও আইলে তো নিচে থেকে আরম্ভ করে দিই।
আমি আইরাম বাথরুম থেকে আইরাম, তখন মাতিস না, আমি আরাম রুগী বুয়াই খাইছে।
আচ্ছা
আছে আমরা ইয়োর গেছে হল্লা
তা খাইতাম খাইতাম মনে করে তো দেখি আর জুস একটা আছে, ও খাইতাম না।
ও ইয়োর গেছে কুটুদার গেছে আছে আমরা।
বা জুসটা খুব ভালো আছে, খাইলে মনটা শান্তি হইব।
আচ্ছা আচ্ছা, কালকে নিবে।
স্যার যখন না খাইলে আহ খাইলে শান্তি। এই ডাক্তার বেটা কিতা খাইতে দেয় না, খাইয়া খালি করে ফেলাই। শেষ খাই দিয়েছি বা।
রুগী
রুগী তো আইসই না,
এটা দেখলাম তুই কিতা করতে তো
না একটু জুস খাইছি
রুগী আইছেন
স্যার, খিতা জুস খাইছিলাম, ও জুস হবো রুগী উগি আইসই না।
ওগু কাইছত নি, এটা কিতা করবে
ইয়ে এটা জুস তো হইগো।
দূর এটা গাবড়ের গাবড়ে কুত্তা মারা কুত্তা কুত্তা পাগল হইয়া খাইবে। আমো করামো
আল্লাহ স্যার আমি বাঁচতাম না।
উবা উবা এক বুদ্ধি আছে তোর, মাথানির বুদ্ধি আছে। দবলো দবলো উবা কোনবা খাইছ উবা ফেট দূর কি ফেটে দি মারা লাগবো।
বোতল খাই তো।
উবা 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 খাইছে ও শ্বাস শ্বাস কিছু আরাম আরাম পাইছে। দেখি ঠিক হয়ে যাব, ঠিক হয়ে যাব। কুত্তা পাগল এবার জয় খাই ফেলাই দিছে।
ও স্যার গো,
সতেরো বছরের অভিজ্ঞতা উনি তোর।
ও তার গো,
দেখি যাও যা যা বাথরুমটা কি আগে যা যা বাথরুম যা।
ও
কিটা হয়েছে? ঠিক আছে, কখন ক্লিয়ার হয়ে যাব, ক্লিয়ার হয়ে যাব। ভোট করি আয় রুগী বুয়াই।
গুলু আলী আইন।
হ্যাঁ
ও কিতা সমস্যা কিতা তোমার?
টা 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 টা।
দাঁতনি দাঁতনি ও ইয়ো হইছে ও তোমার ও চারশো ও ইয়ো চারশো চৌরাশি।
ডাক্তার বেদনা চৌরাশি নাম্বার
ই গুলু আলী নানি। ও ভাই যাও, ও ভাই যাও, ও ভাই যাও।
কিতা লেখছো ভাই নো?
ও তুমি ইগু টুকে নিগু তুমি বুঝতে না, তুমি ও ভাই যাও, ডাক্তার ডাক্তারের কাছে যাও।
আচ্ছা আসনি বা সরু ডাক্তার কই?
হ্যাঁ ডাক্তার আছেন কোন? ডাক্তার বাবু আছেন কোন?
আর তোমার লই আইছে বা ডাক্তার
এই
গরু আলি
বইতাম
এই রাখ, হাসপাতাল থেকে ফোন আইছে, হাসপাতাল থেকে।
বড় ওই ফোন আছে না।
আরে হাসপাতাল থেকে স্যার আমি আইমু আইমু আইমু।
ডাক্তার বাবু, ডাক্তার বাবু বইতাম।
বই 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 স্যার ফোন আইছে, স্যার ফোন আইছে, অপারেশন চলে।
আচ্ছা ঠিক আছে, রুগী দেখবেন আপনারা, আমি আইতাছি আইতাছি।
ও
গরু আলি খাই গরু আলি
গরু না গলু গলু গলু
এই আগে ক, আর রুগী দেখতাম না আইজা, আমার ফোন আইছে বুঝলেন।
না তো গরু আলু লেখা। ও ও লাশ গুড়ি,
আর আর না কর সিরিয়াল ফাটাইতে না, এগুলো সিরিয়াল কথা লাজ করতে নি, এগুলো সিরিয়াল বুঝতে পাইছি আমি।
এ লাশ গুড়ি, লাশ গুড়ি, লাশ গুটি না বা রোগী কইছি লাশ গুড়ি।
ও এক কথা কথা এগুলো সিরিয়াল
গুলু আলি চারশো চৌরাশি।
চারশো চৌরাশি ভালো করে দেখিয়া করে
সমস্যা কি দাবা?
দাঁত
দেখি, তুই তো উল্টা পাল্টা কর।
দাঁত দেখি তুমি সিগারেট
হ্যাঁ
কিতা নাম?
আর দিও না, বেদনা করে বা বেদনা করে বেদনা বেদনা
সিগারেট খাই না? সিগারেট বেদনা নেই।
এই নাম কিতা, নাম কিতা?
Blue blue
blue blue এটা কিতা নাম?
ভাঙিলি বাবা, দাঁত ভাঙিলি
বাংতার না বা তে তুমি ডাক্তার নাম ডাক্তার তে তুমি মারিলা ডাক্তার লিয়ে যাও কি?
এই নাল করে খান, নাল করে খান।
কিতা বা তোমার কোনো নতুন না
সতেরো বছরের এক্সপিরিয়েন্স ন কইলে
আল্লাহ দাঁত অকলটি লড়ি গেছে রে বো, অকলটি লড়ি গেছে দাঁত, দাঁত অকলটি মানে ফেলাই দেওয়া লাগবে বাড়ি দিয়া।
হ্যাঁ লড়ি গেছে নি, লড়ি গেছে। দেখি দেখি রে বাবা দেখি।
ওই দেখো পুরো আমারে নাই উপায় দেখো।
ও বুঝ পাইছি না আমি। ওই রে তো দাঁত কলটি গেছে কি?
ওই ওই অকলটি গেছে
বিড়ি সিগারেট খায় মনে কয়,
বেদনা উঠি গেছে রে বা,
গেছে গেছে কি দাঁত।
বিড়ি সিগারেট খায় মনে কয়।
সিগারেট খায়, সিগারেট খায়। বো বো বেদনা উঠে গেছে রে বা, বেশি বেদনা উঠছে নি।
বেদনা উঠি গেছে রে বা।
আই রে নো তাও নো তাও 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 ইমার্জেন্সি নো তাও তাও বাবা বাবা টান দো বাবা, টান দো বাবা, টান দো।
ওবার রাখ আনতাতে মানতাতে ট্রিটমেন্ট করি। দেখি দেখি কিতাই কিতাই এই ইলা তো রুগী একটাই কথা। এই রুগী
তুমি কোন কি হইলে রে বাবা মালান বাবা টান দো বাবা টান দো।
দেখি খাড়া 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 আগু কারেন্ট লাগা
ডাক্তার মারিও
হলে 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 হলে
এগুলো হইছে কিতা? তোমার তো একটা রুগী
আমার বকুদারি দেখো রে বা, কিতা গেছে
আই রে কপাল।
এগুর কিতা হয়ে গেছে বাবা, এগুর কিতা হয়ে গেছে,
দেখি
আরে আপনার টেনশন করেন না,
ওগুর কিতা হয়ে গেছে বাবা, ওগুলারে দেখো, ওগুলারে দেখো বা।
দেখ আমি কারেন্ট উবা তুই তুই
লাগাইছেন লাগাইছেন
কিতা করতে ভাই নো?
ওই দিছি দেখ দেখ
রে বা, আমার বকুদারি দেখো রে বা, কিতা হইছে বা?
না কোনটা না কোনটা না, এগুর
ভালো করে দেখ।
কোনটা হইতো না, এই কারেন্ট সঠিক।
কারেন্ট শর্ট, এগুর হার্টের সমস্যা হয়েছে।
হাই রে দূর কারেন্ট লাগাও না কেন বা?
দেখো রে বা, আমার বকুদারি দেখো রে বা,
তুই তো
লাগাইছি লাগাইছি
মারিলি তো না কিতা রে বা?
তুই তো লাগাইছুন দেখি লাগাও লাগাও লাগাও।
লাগাইছি দেখি বুঝ পাচ্ছি লাগাইছি
ও ভাই
তে লাগাইছি না করতে ধর আমি তুই তুই তো আমার সব ঠিক আছে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক
দেখ দেখ
এগো ফাতার দিতাম না এটা
আছে ঠিক আছে।
পাতারে নাই
হাতা ও ও ও মে দো ও মে দো।
অন্য নেই
আর টানিস না।
আমার বকুদারি মারিলি রে বা,
দূর শোনা
দেখি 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 রাখ রাখ
মা মা ফুয়ানি
ওই বা
দম লাগ দম লাগ দম লাগ দম লাগ দেখি দেখি ওয়া টানেন নি বুঝি উবা বুঝলি
কিতা তোমার ডাক্তার আলে টানাটানি করবে।
ও দেখো সেগুলো পেটে লড়েন না, শ্বাস বন্ধ হয়ে গেছে না কিতা?
তুমি মারিলে না কিতা বা?
শ্বাস বন্ধ হয়ে গেছে না কিতা বা?
ও ও দিকে ইয়ে দাও, শীষ দাও, শীষ দাও।
দমলা লাগা আমার উপরে দি ডাক্তারি যাইতা
ও
তুমি তো
আসেন
মারিলে না না কিতা বা?
আসেন
দয়া ডাক্তারদের বাসায় কিন্তু
না আছে বা আছে
শ্বাস আছে শ্বাস আছে মাতিস নাই সেন্স লেন্স করি পেলাই দিত জুড়ে মনে করে নাবির তলে দাতা মারি দাতা মারি দিস নাই।
দূরে মারছুন, তাই দূরে মারছুন।
জুড়ে মারছি, জুড়ে মারছি।
তুমি কিতা মারিলে নি না কিতা বা?
টাইম দেখি লাইবা, টাইম দেখি লাইবা, টাইম
মারিলে না
এখন কিতা কই আমি কিতা
দেড়টা পঁয়ত্রিশ,
নাবে সাতত্রিশ বেটা
ছয় পয়েন্ট ফাইভ আছে।
কিতা কইলা? মারিলে না কিতা বা?
কিতা হয়ে যাবা?
হুম আছে আছে আছে।
আছে নি বাঁচি আছে
কিতা হবা এটা?
আইবো আইবো আইবো, আইবো আইবো আইবো।
না, চিন্তা করি না, আইবো আইবো আইবো, জান আইবো জান আইবো জান আইবো, চিন্তা করিও না।
ঘুরে ঘুরে, ইয়ে দাঁত কোন ফালাই লাগবো।
দেখি দেখি দেখি
দাঁত নি দাঁতর লাগি নি অমলান হইছে গো।
মারিলে না কিতা বা?
কোনটা খায় নি?
ভাই বেজাল বেজাল বাড়াই না ঘুরে বাইলে বাইলে তুলিয়া বিদায় কর।
তুমি মারলা কিবা মারি?
আমি আমি প্রেসক্রিপশন লিখে দিই
এটা কিতা বললা রে বা?
ধরো বাবু তা ধরো, ওই ওই অ্যাম্বুলেন্স নিয়ে
বিদায় কর বিদায় কর বিদায় কর।
না রে বা, না রে বা,
কোনো বেড়া কোনো বেড়া সেরা
তুলো রে বা, তুলো রে বা,
কিতা কইও না রে বা, না রে বা, লইয়া যাইও না রে
লাগবো না,
দিত বেড়া লাগাইয়া
বা, লইয়া
না রে বা,
আমার মাথা
বেড়া সেরা লাগবো নি?
যাইও না রে বা।
লাগাই দিত বেড়া।
হ্যাঁ এ ও
ও নে ও নে ওই দিতে দিন তিন বেলা করে খাইতো না ওকে দিয়া না আগে এনে দিয়া।
খানা বা বুলু
ও গুলুর লগর বেটির কো খানা গেল
ধাক্কা আউরি বেড়ে মানে ফেরাসে বেড়ে মানে মরি উঠে গেছে।
না না ওগু নিয়ে সমঝাইয়া দে সমঝাই সমঝাই
বাই বাই, আমি নিয়ে দিয়াই দেবা, দিলাম দিলাম দিলাম।
ও কম্বলটা কম্বল লইয়ে যাও, লইয়ে যাও, লইয়ে যাও, লইয়ে যাও।
আচ্ছা যা তখন হাসপাতাল যেতাম আমি আমার ফোন আছে বুঝেছ
ওই চাকু লইতাম না, অপারেশন আছে নাই।
আমার নি অপারেশন আছে তো ও তাহলে ও ও দে তিনটা যন্ত্রপাতি হলতা লো মানে দেখি তা মোবাইল মোবাইল কইয়া দে না না ও ভাই দেখি হবে হবে হবে।
হ্যাঁ চল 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 চল। ও ও না করিতাম না অপারেশন।